হ্যালো প্রিয় বন্ধুরা, আজকে আমরা যাব বড় স্টেশন। চাঁদপুর বড় স্টেশন হয়তো অনেকেই চিনেন, তো যারা চিনেন না আমাদের ভিডিওটি দেখতে থাকুন, খুবই মজা হবে, এনজয় হবে। তো দেখতে থাকুন, আমাদের এলাকার গ্রামটি খুবই সুন্দর গাইস। তো খুবই দ্রুতভাবে আমরা চলে যেতেছি আজকে চাঁদপুর। দেখেন একজন আরেকজনকে রেস করে চলে যেতেছি গাইস। তো আজকে আমাদের সাথে আছে আমার ভাতিজা আর ভাতিজা। তো আজকের ভিডিওটি খুব ইন্টারেস্টিং হচ্ছে গাইস, দেখতে থাকুন আর আমাদের সাথেই থাকুন। যাইতে যাইতে পড়ে গেল আমার ভাতিজার সাইকেলের চেইন। হায় রে ভাতিজা, তাড়াতাড়ি লাগা। তো লাগানোর পর এখনই আবার রওনা দিলাম। তো দেখি সামনে আর কি কি দেখা যায় গাইস। তো সবাই দেখতে থাকুন, খুবই সুন্দর সুন্দর জায়গা আছে চাঁদপুরে। তো যারা চাঁদপুরে আসেন সবাই তো জানেন হয়তো। তো এখন আমরা ভাবলাম যে সাইকেলগুলো নিয়ে বড় স্টেশনে যাওয়া সম্ভব না, তো আমরা সাইকেলগুলো ওয়্যারলেস আমাদের ভাতিজা গ্যারেজে এখন রেখে দিব। তো গাইস তারপর আবার রওনা দিব আবার বড় স্টেশনের দিকে। ভাবলে লাভ নাই, তাড়াতাড়ি যাইতে হইব এই চিন্তা করে আবারও তাড়াতাড়ি ছুটলাম গ্যারেজের দিকে। তো গ্যারেজের দিকে গিয়ে তো ভাতিজাকে বললাম তাড়াতাড়ি সাইকেলগুলো লক কর। তো ভাতিজা তাড়াতাড়ি সাইকেলগুলোকে লক করতেছে। তো আমরা কিছুক্ষণের ভিতরে আবার রওনা দিব বড় স্টেশনের দিকে। আর বড় স্টেশনে যাওয়ার সময় দেখলাম যে এখানে খুবই সুন্দর সুন্দর দৃশ্য। তো আপনারা দেখেন গাইস।
চাঁদপুরের মানুষের কাছে আবেগ ও ভালোবাসার নাম এই জায়গাটি। হয়তোবা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমরা আজকে চলে এসেছি চাঁদপুর মূলহেড নদীর মোহনায় চাঁদপুর বড় স্টেশন। এখানে আসলেই অন্যরকম একটা শান্তি এবং অনুভূতি আমাদের কাছে লাগে। যারা চাঁদপুরের লোকজন আছেন অবশ্যই শেয়ার করে দিবেন, আর ভিডিওটি কোথায় থেকে দেখছেন কমেন্টে জানিয়ে দিবেন, আমাদের সঙ্গে থাকুন। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আজকে আপনাদের সাথে আলোচনা করছি চাঁদপুর বড় স্টেশন মূলহেড। আমি এখানে প্রতি সপ্তাহে একবার হলেও আসি, কারণ এখানে আসলে অন্যরকম একটা ফিল পাওয়া যায়। তাই তো চলে আসি ঠান্ডা শীতল বাতাস এবং নদীর অপরূপ দৃশ্য উপভোগ করার জন্য। কিন্তু অনেক পরিমাণে দোকানপাট হয়েছে এখানে, দেখতে পাচ্ছেন অনেকটা সৌন্দর্য বিলীন হতে যাচ্ছে। প্রিয় বন্ধুরা, আমরা আছি চাঁদপুর মূলহেড বড় স্টেশনে। এখানে এসে খুবই শান্তির একটি জায়গা, নিরিবিলি বসে অনেকটা আনন্দময় স্মৃতি কাটানো যায়। এখানে অনেক সুন্দর দৃশ্য উপভোগ করা যায়। নদীর পাড়ের নদীর পানিতে অন্যরকম একটা অনুভূতি, তাই তো তারা এখানে বসে অনেক সুন্দর ছবি তুলছে। এবং দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে লোকজন আসে প্রতিনিয়ত, এবং অনেকে ঘুরতে যায় বিভিন্ন চরে, যেমন মিনি কক্সবাজার এবং কয়েকটি চর আছে সেখানে, এবং নদীতেও ঘুরতে যায় অনেক লোকজন। এখান থেকে নৌকা পাওয়া যায় এবং ট্রলার পাওয়া যায়। প্রিয় বন্ধুরা, চাঁদপুর বড় স্টেশন আসলে একটা অন্যরকম একটা আবেগ অনুভূতি আমাদের চাঁদপুরের মানুষের কাছে। যারা আছেন ভিডিওটি দেখছেন অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং শেয়ার করে দিবেন। নদীর ঠান্ডা বাতাস এখানে মুগ্ধ করবে আপনাকে যত, তবে এখানে আসলে মনটা ঠান্ডা হয়ে যায়, কারণ নদীর থেকে বাতাস আসে আর বাতাসগুলো খুবই ঠান্ডা, তাই তো এখানে পরিবেশটা অনেকটা ঠান্ডা ও নিরিবিলি। দেখতে পাচ্ছেন, যতই গরম থাকুক ছবি তোলা যায় এবং ঘোরা যায়, কোনো রকম ক্লান্তি লাগে না এখানে আসলে। প্রিয় বন্ধুরা, আপনিও আসবেন। কোথায় থেকে ভিডিওটি দেখছেন কমেন্টে জানিয়ে দিবেন এবং আমাদের সঙ্গে থাকুন। আপনি যদি চাঁদপুরের লোকজন হন, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আমরা আছি, দেখতে পাচ্ছেন এখানকার দৃশ্যটি উপভোগ করছে এবং খুবই স্মৃতিময় একটি দৃশ্য, তাই আমরাও আপনাদের সাথে শেয়ার করলাম এবং আপনারা আমাদের সঙ্গে থাকুন। আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।